তো বন্ধুরা, আমরা আজকের কি করতে যাচ্ছি দেখো, আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। দেখো মাও রেডি, আমিও রেডি। আমরা কোথায় যাচ্ছি তো আজকে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এখনই বলছি না, চলো পরেরটা যাই, এগোই, তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাব, দেখতে থাকো। বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়েছি আমরা একটা জায়গায় যাচ্ছি যেখানে আমাদের অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বিশেষ কারণে হয়ে উঠছিল না। কেন হয়ে উঠছিল না, কী কারণ সব পরে বলবো, এবং কোথায় যাচ্ছি সব গিয়ে দেখাবো। এ দেখো মায়ের মুখটা খুশি খুশি, আমিও খুব খুশি। তো চলো দেখা যাক, বেরিয়ে যাই, যেতে যেতে তোমাদের সাথেও শেয়ার করছি।
তো বন্ধুরা এবার আমরা অটোতে উঠলাম, আমাদের বাড়ির ওখান থেকে অটোতে উঠে রওনা হলাম। তো দেখতে পাচ্ছ অটোওয়ালা অটো চালাচ্ছে এবং তোমাদের পুরো লোকেশন দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আর একটু নিজের ছবিও তুলে নিলাম, নিজের ভিডিও করে নিলাম, মানে আমি আর মা উপস্থিত সেখানে, সেটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। প্রচণ্ড হাওয়া লাগছিল এবং খুব শীত করছিল, কিন্তু আমরা ভীষণ খুশি ছিলাম, কারণ এতদিন পর মানে পেয়েছি যেটা, সেটা নিয়ে ভীষণ হ্যাপি। তো আমরা যাচ্ছি, তো এটাই তোমাদেরকে বললাম। এতটা আওয়াজ ছিল যে কিছুই শোনা যাচ্ছিল না। তো হঠাৎ যেতে যেতে দেখলাম রাস্তায় হঠাৎ করে সমস্ত গাড়ি দাঁড়িয়ে গেছে, অকারণ জ্যাম ছিল, মানে কি বলবো, রাস্তায় বেরোলে এটা হবেই, সময় নিয়ে যার জন্য বেরোতে হয় হাতে। তো পৌঁছে গেলাম, চলে এলাম আমরা গড়িয়াতে। গড়িয়াতে আমরা একটা অটো থেকে নেমে আর একটা অটো ধরবো বলেই এগোচ্ছি। আমরা ট্যাক্সিতেও যেতে পারতাম টানা, কিন্তু ইচ্ছা হচ্ছিল যে অটো করেই যাব, হাওয়া খেতে খেতে, এটা একটা আলাদা মজা লাগে আমার। তো যাই হোক, আমরা যাচ্ছি অটো স্ট্যান্ডে। গড়িয়া অটো স্ট্যান্ড থেকে আমরা নেক্সট অটোটা ধরবো। তো আমরা উঠলাম, মা উঠলো প্রথমে, তারপর আমি উঠে গেলাম। এবার নেক্সট দেখো আমরা অটো করে চল মানে এগোচ্ছি এবং সোজা এসে পৌঁছেছি আমরা টালিগঞ্জ। সেটাও তোমাদের দেখিয়ে দিলাম, টালিগঞ্জে দিয়ে আমাদের অটোটা যাচ্ছে। আর মোটামুটি রাস্তা সেই সময়টা ফাঁকাই ছিল, খুব যে গাড়ি ঘোড়া ছিল এমন না, তবে আমাদের ওদিকটা প্রচণ্ড রকম জ্যাম হচ্ছিল। টালিগঞ্জ এরিয়াতে মোটামুটি ফাঁকাই ছিল। তো তারপরে আমরা পৌঁছে গেলাম অ্যাট লাস্ট আমাদের গন্তব্যে। তো সেখানে সেখানকার সেখানকার লোকেশানটা একটু তোমাদের কাছে তুলে ধরলাম।
কারণ হেঁটেই এগোচ্ছিলাম, তার জন্য তুলে ধরতে সুবিধা হয়েছে। অ্যাট লাস্ট পৌঁছালাম আমরা নবীনা হলে, কারণ এখানেই আমাদের সিনেমাটা দেখার। অ্যাকচুয়ালি আমরা সিনেমা দেখতে এসেছিলাম, মানে এতদিন ধরে খুব ট্রাই করেছিলাম, সে ব্যাপারেই আমি তোমাদের সাথে শেয়ারও করেছি, সেটা শুনে নাও যে কী বলেছি।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে আমরা নবীনা হলে এসেছি, যে বইটি ইতিহাস গড়ে ফেলেছে, মানে প্রচণ্ড রকম হাউসফুল, প্রধান, সেই দেবদার মুভিটা দেখতে এলাম। এত হাউসফুল হয়েছে কদিন ধরে আমরা কোনো টিকিট পাচ্ছিলাম না, তো আজকে ফাইনালি পেলাম, কারণ ফাঁকা মোটামুটি, এখন অবধি ফাঁকা, হয়তো শোয়ের আগে সব চলে আসবে। ঠিক ছটার শোতে আমরা মুভিটা দেখবো। তো চলো দেখাবো তোমাদেরও একটু।
হয়ে গেল।
একদম একদম, চলো আমরা চিপস কিনবো, চলো।
তো যেহেতু সিনেমা হলে এসছি, সিনেমা হলে বসে ওই তোমার ইন্টারভ্যালের সময় আমার একটু চিপস না খেলে হয় না, খিদেও পেয়ে যাচ্ছিলো, তো ঢোকার আগেই খিদে পেয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তাই জন্য চিপস কিনতে ঢুকলাম, সামনেই চিপসের দোকান, চিপস কিনলাম, আরও কিছু পাঁপড় ঠাপড় ছিল দেখলাম, সবই ওগুলো কেনার জন্য মা এগিয়ে গেল। তো অ্যাট লাস্ট আমরা অনেক বেছে বুছে একটা মশলার পটাটো চিপস আর মশলা পাঁপড় নিয়ে ঢুকলাম, কারণ কিছু মুখে না দিলে সিনেমা দেখে কিন্তু মজা নেই বন্ধুরা, তোমরা কিন্তু জানোই সেটা।
তো বন্ধুরা দেখো, আমরা এখন ওয়েট করছি ছটার শো, তো এখনো বেশি বাজেনি, কটা বাজে?
এখন পাঁচটা কত সামথিং হবে। তো যাই হোক, এই দেখো টিকিট কেটেছি, দেবের বই দেখবো। আবার টিফিন টাইমে টিফিন খেতে পাবে না, তার জন্য এইটা নিয়েছি, চিপস, আলুর চিপস, আর বেরিয়ে আরো খানা পিনা, তারপর রাতের খাবার কেনা, আর কত এনজয়, কত এনজয়। তুমিও আমার, তোমরাও আমাদের সঙ্গে এনজয় করো।
তো বন্ধুরা এখানে অনেক কথা শোনা যাবে না, অনেকটা গাড়ি ঘোড়ার আওয়াজ আছে, তবু যেটুকু পারছি বলছি। আমাদের মানে অনেক চেষ্টার পর, মানে অনেকটা মানে তিরিশ একত্রিশ এক তারিখ অনেক চেষ্টা করেছি আসার, বাট হাউসফুল ছিল, অনলাইনেও কাটতে পারিনি, অফলাইনেও কাটতে পারিনি। তো অনেক কষ্টে আজকে মানে খালি পেলাম।
মানে অবশেষে দেখা হলো আর কি, মানে টিকিটটা কেটেছি যখন নিশ্চয়ই দেখা হবে, তা সেটাই আর কি, মানে অনেক কষ্টের পর অমূল্য রতন।
তা আজকে আমরা প্রচন্ড মজা করব, বেরিয়ে হলেও তোমাদের সঙ্গে শেয়ার করব কিছুটা, আর তোমরা পারলে মুভিটা দেখে যাও, ভীষণ ভালো মুভি শুনেছি, আমরা আজকে দেখবো।
আমরা আমরা দেখে তোমাদের জানাবো কেমন মুভি, তারপর সেইটা শুনে তোমরা দেখতে এসো।
আর বেরিয়ে আমরা কি কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
তো নবীনা হলের পাশেই হচ্ছে ভারতলক্ষ্মী স্টুডিও, যেখানে দিদি নাম্বার ওয়ানের শুটিং হয়। তো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আমাদের খুব একটা বাড়ি থেকে দূর নয় কিন্তু, তো যাই হোক কাছাকাছি। যাই হোক আমরা হলে ঢুকে পড়লাম। অ্যাট লাস্ট সবাই হলে ঢুকলাম, কিন্তু হলটা ছিল পুরো অন্ধকার, কারণ আর মুভিটা তখন স্টার্ট হয়নি। তোমাদের তার জন্য একটু অন্ধকার এরিয়াটা দেখিয়ে দিলাম। এইবার মুভি শুরু হলো, কিন্তু তার আগে মুভিটা শুরু হওয়ার আগে ভারতের পতাকা দিয়ে তারা স্টার্ট করলো এবং সবাই আমরা দাঁড়িয়ে সেটা সম্বর্ধনা জানালাম। মুভিটা তারপর শুরু।
বেরিয়ে যে ছবিগুলো মানে যে মুভিগুলো আসছে বা চলছে সেই মুভিগুলোর ছবি শেয়ার করলাম তোমাদের সাথে।
তো বন্ধুরা আমরা মুভি দেখে বেরিয়ে পড়েছি। এই ব্যাগ তো আমরা মুভি দেখে বেরিয়ে পড়েছি। মুভিটা দারুণ ছিল, তোমরা এসে দেখে যাও।
ভালো, ভীষণ ভালো লেগেছে। দেব পরাণ বন্দ্যোপাধ্যায়ের অভিনয় প্রচন্ড ভালো, পারলে দেখেছি।
তারপরে বন্ধুরা খুব খিদে পেয়েছিল, সোজা চলে গেলাম কাছাকাছি থাকা একটা কচুরির দোকানে। ও কচুরি দেখে আমি লোভ সামলাতে পারি না, তো আরামসে সেখানে কচুরি খেলাম। তারপর
এই দেখো বন্ধুরা, আমরা ঠিক এই ফুটের দোকানটা থেকে চা খেলাম এবং দুর্ধর্ষ চা বানিয়েছে। তা মা, চাটা কেমন?
এক্সেলেন্ট,
এক্সিলেন্ট চা খেলাম। একটু চাটা দেখি, শরীরটা গরম হয়ে গেল।
একদম শরীর গরম হয়ে গেল।
এই তো, এই যে, হ্যাঁ
এই এক গ্লাস নিয়েছি, শরীরটা বেশ গরম হয়ে গেল, ভীষণ ঠান্ডা তো বাইরে, খুব ভালো লাগে।
যাই তো যাই না তো বন্ধুরা, তোমরা আমাদের কথা শুনতে পাচ্ছ কি না? তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাই, চলো এবার ফেরার পালা।
তারপর কচুরি টচুরি খেয়ে অটো করে সোজা এলাম আমাদের এলাকায় এবং সেখান থেকে একটা দারুণ বিরিয়ানির হোটেল থেকে বিরিয়ানি নিলাম। সেই বিরিয়ানিটা নিয়ে তারপরে বাড়িতে এসে বিরিয়ানি খেয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি। বিরিয়ানিটা কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয় সেই হোটেলটার। তো আজকের আমাদের সাজানো প্রোগ্রামটা পুরোপুরি মানে পুরোপুরি ভালোভাবে কমপ্লিট হলো। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর পারলে এই ব্লগটা শেয়ার করে দিও।